শুধু তাই নয়, এ কোরআন এমন একটি কিতাব, এটা এমন একটি কিতাব পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যখন কোরআনটি নাজিল করেছিলেন, ফেরেশতারা বহন করতে রাজি হয়নি। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়ের উপরে নাজিল করার চেষ্টা করলেন। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল। আল্লাহ পাক রব্বুল আলামিন এ কোরআন আমরা অনেকে হালকা মনে করি, নরমাল মনে করি, দুর্বল মনে করি। এ কোরআনকে যখন পাহাড়ের পরে রাখা হয়েছিল যে পাহাড় এটা সংরক্ষণ করতে পারে কিনা, পাহাড়ের মধ্যে কম্পন সৃষ্টি হয়েছিল, পাহাড় থরথর করে কেঁপেছিল এই কোরআনের ভারে। কোরআন সংরক্ষণ, কোরআন পাহাড় এটা বহন করতে পারলো না। লাউহে মাহফুজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এ কোরআন পৃথিবীর মধ্যে পাঠালেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমে আমাদের কাছে পাঠিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম জিবরিলকে বললেন, জিবরিলকে বললেন নাযালা বিহি রূহুল আমিন। পৃথিবীর মানুষ যদি জিজ্ঞাসা করে নবীকে, ওগো নবীজি, এ কোরআন কার মাধ্যমে তুমি পেয়েছো? আল্লাহ বলছেন নাযালা বিহি রূহুল আমিন, এটা নাজিল হয়েছে রূহুল আমিন জিবরিলের মারফতে। সুবহানাল্লাহ। কোথায় নাজিল হয়েছে? আলা কলবিক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবে। সুবহানাল্লাহ। যদি আপনি প্রশ্ন করেন কোরআন এটা কোথা থেকে আসলো, কোরআন সাথে সাথে আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিবে তানজিলুম মির রাব্বিল আলামিন। এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত কিতাব। এ কোরআনের শ্রেষ্ঠত্ব, এর এর মর্যাদা, এর সম্মান এত বেশি যে পৃথিবীর মানুষ এটা বর্ণনা করে শেষ করতে পারবে না, যেহেতু এটা এসেছে রবের পক্ষ থেকে। এই জন্য আমাদেরকে ফিরে যেতে হবে কার কাছে? কোরআনের কাছে। কথা বলুন।